দালাল ঘটির অ্যাকশন! দিকে দিকে উঠুক ঝড়। এই মিছিল সাধারণ মানুষের মিছিল, এই মিছিল ডাক্তারদের মিছিল। ডাক্তার থেকে শুরু করে সাধারণ মানুষ এই যে বিপুল সমর্থনই জানিয়ে দিচ্ছে, এই বিচারের বাণী, বিচারের দাবি যত থমকে রবে, এই গর্জন আরো তীব্র হবে তো। লড়াই করে বাঁচতে চাই। এই লড়াই লড়ছে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়ছে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?
দালালি না রাজপথ।
বন্ধুরা, বন্ধুরা নয়, সহযোদ্ধারা, এই 54 দিন ধরে আমরা যেটা করছি সেটা কোনো হুজুগ নয়, সেটা আমাদের কোনো উৎসব নয়, এটা আমাদের যুদ্ধ। এটা আমাদের যুদ্ধ সেই সহকর্মী, সেই সহযোদ্ধার জন্য যে ঘৃণ্য ব্যবস্থার দায়ে মরতে বাধ্য হয়েছে, যে আজকে তার কর্মক্ষেত্রে অন ডিউটি অবস্থায় ধর্ষিতা এবং খুন হয়েছে। আপনারা কেউ ভাবতে পারেন এটা কখনো কারোর সাথে হতে পারে? আমরা আজ থেকে 54 দিন আগে এটা ভাবতে পেরেছিলাম? আমি ভাবতে পারিনি, আমরা ভাবতে পারিনি। তাই আজকে 54 দিন পরেও আমরা রাস্তায় এসে দাঁড়িয়ে আছি। তাই 54 দিন পরেও আমরা এখনো স্লোগান দিচ্ছি, অভয়া ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। আজ থেকে 54 দিন আগে 9 তারিখ সকালে যখন আমি ঘুম থেকে উঠে প্রথম এই খবরটা পেয়েছিলাম, আমি বলতে পারি আমরা সবাই যখন প্রথম এই খবরটা পেয়েছিলাম আমাদের গা গুলিয়ে উঠেছিল, এটা কি করে হতে পারে? আমার যে মহিলা সহকর্মীরা, আমার যে কলিগরা যারা আমার সাথে কাজ করে, তারা এরপরে কোন ভরসায় আমার সাথে কাজ করবে? আমার ভয় লেগেছিল। 54 দিন পেরিয়ে গেছে, সেই ভয়টা আমার এখনো কাটেনি, তাই আমি এখনো রাস্তায় আছি। 54 দিন পেরিয়ে গেছে, আমাদের সেই সহযোদ্ধা তার ন্যায় বিচার হয়নি, তাই আমরা রাজপথে। আমরা কি চেয়েছিলাম? দুটি সরল দাবি আমাদের ছিল, দুটি। সেটিকে 5, 7, 10 নানা রকমভাবে বিভেদ করে নানা রকমভাবে আপনাদের সামনে পেশ করা হয়েছে। আমাদের দুটি স্পষ্ট দাবি ছিল, অভয়ার বিচার চাই এবং ভবিষ্যতে আর কোনো অভয়া আমরা হতে দেব না। অভয়ার বিচার আমরা এখনো পাইনি। প্রাথমিকভাবে পশ্চিমবঙ্গের কলকাতা পুলিশের এসআইটি যা দুর্দান্ত কর্মকাণ্ড করে গেছে, তার খতিয়ান প্রতিদিন সলিসিটর জেনারেলকে সুপ্রিম কোর্টে দিতে হয়। 5 দিনে ওরা যা খেলা দেখিয়ে দিয়েছে সেই খেলা এখনো শোধরানো যাচ্ছে না।